প্রথমে Pratham Alor Barta পর্দার সমস্ত দর্শকদের জানাই অভিনন্দন, শুভেচ্ছা এবং শুভকামনা। একদিন বাদেই, অর্থাৎ আগামীকাল বাদ দিয়ে পরশুদিন সেই দীঘাতে শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রভুর মন্দির উদ্বোধন। আমি আসবো একটু পরে সেই জিনিস দেখাতে। তবে আজকে একটা প্রথমেই মর্মান্তিক খবর, মালদায় প্রচণ্ড তাপদাহ, প্রচণ্ড গরম, সেখানে ফ্যান লাগাতে গিয়ে বাড়ির ছেলে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেল। প্রথমেই একটা মর্মান্তিক খবর আপনাদের প্রথমেই দিচ্ছি, দেখতে থাকুন। আমি অমর চ্যাটার্জি আপনাদের এবার নিয়ে যাচ্ছি মালদা মানিকচক। যে কথাটা আমি প্রথমেই বললাম যে প্রচণ্ড গরম মালদায়, সেখানে গরম থেকে বাঁচাতে ঘরের পাখা লাগাতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হলো এক ব্যক্তি। চলছে তীব্র দাবদাহ, গরম থেকে পরিবারের মানুষকে রেহাই দিতে গিয়ে পাখা লাগাতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক গৃহকর্তার। ঘটনাকে কেন্দ্র করে গতকাল সন্ধ্যা নাগাদ চাঞ্চল্য ছড়িয়ে পড়ল মালদা মানিকচকের ডোমাট মনকুট বাঁধ এলাকায়। জানা গেছে মৃত ব্যক্তির নাম কৃষ্ণ মণ্ডল, উনচল্লিশ বছর বয়স, পেশায় তিনি দিনমজুর করছিলেন। পরিবারের স্ত্রী এবং তিন সন্তান রয়েছে। ঘটনা সম্পর্কে জানা যায়, বিগত দুই দিন আগে ভিন্ন রাজ্য থেকে বাড়ি ফিরে এসে আসেন তিনি। তীব্র গরম থেকে পরিবারকে রেহাই দিতে গিয়ে পাখা কেনেন কৃষ্ণ। সেই পাখা ঘরে লাগাতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যায়। ফলে মাটিতে লুটিয়ে পড়েন সেই গৃহকর্তা কৃষ্ণ। পরিবারের লোকজনদের নজরে আসতেই তড়িঘড়ি উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে ততক্ষণ সব শেষ। ডাক্তারবাবু জানিয়ে দেয় অনেকক্ষণ আগে সেই কৃষ্ণর মৃত্যু হয়েছে। হ্যাঁ, কৃষ্ণ, সেই কৃষ্ণর মৃত্যু হয়েছে। তার পরিবারের লোকজন আমাদের Pratham Alor Barta পর্দা কি বলল সরাসরি শুনুন। আগামী তিরিশে এপ্রিল জগন্নাথ দেবের দীঘাতে নতুন মন্দির উদ্বোধন। আজকে যথারীতি মুখ্যমন্ত্রী চলে গেছেন দীঘায়। আর আপনাদের বলে রাখছি, আমিও থাকছি সেই মন্দির যখন উদ্বোধন হবে আপনাদের দেখাবো, লাইভে থাকবেন আপনারা Pratham Alor Barta পর্দায়, খবরে দেখবেন। আমি সরাসরি সেখানে পৌঁছে যাব আগামীকাল। তারপর লাইভ আমাদের শুরু হবে সেই দীঘায় নতুন মন্দির, শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের মন্দির কিভাবে উদ্বোধন হচ্ছে, রাস্তাঘাট থেকে শুরু করে আপনারা চোখ রাখবেন Pratham Alor Barta পর্দায়, সেখানে আমি সরাসরি লাইভে এবং খবরে থাকবো। এবার দেখুন মূল পর্বে আসছি। আজকে মুখ্যমন্ত্রী চলে গেলেন দীঘাতে, সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায় সেই ছবি, এবং তিনি নিজে দাঁড়িয়ে থেকে তদারকি করছেন, কারণ আগামীকাল মহাযজ্ঞ, তারপরের দিন প্রাণ প্রতিষ্ঠা, তার সেই দিনই হবে দ্বার উদ্ঘাটন। সরাসরি দেখুন আজকের ছবি দীঘা। এইবার আপনাদের দেখাচ্ছি, নিয়ে যাচ্ছি সল্টলেক, সল্টলেক সিই ব্লকে ছিয়াশি নাম্বার বাড়ির দুতলায় আগুন, দমকলে দুটো ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণ আনে। প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লাগে। সকালবেলা এই অগ্নিকাণ্ডের ফলে আতঙ্কিত হয়ে পড়ে মানে পরে পরিবার, ঘর থেকে তারা নিচে নেমে আসে প্রত্যেককে, এবং সেই সময় দমকল এসে কোনো প্রকারে সে আগুনকে আয়ত্তে আনে। সরাসরি দেখুন সকালবেলা, আজকে সকালবেলা সেই আগুনের দৃশ্য সল্টলেকের আমাদের পর্দায়। আপনাদের দেখিয়েছিলাম গতকাল একটা মিষ্টির দোকানে, যদিও তার নাম বলছি না, কিভাবে এক কেজি দইয়ে দেড়শো গ্রাম চুরি করছে সেই দোকানদার। আমাদের খবরের জেরে আজকে শুরু হয়ে গেল চিরুনি তল্লাশি। চিরুনি অভিযানে নামলো কলকাতা পৌরসভা। না কোনো জঙ্গি আন্দোলন নয়, খাদ্য সুরক্ষা অভিযানে নামলো কলকাতা পৌরসভার ফুড সেফটি বিভাগ। স্বাস্থ্য বিভাগের আধিকারিক নেতৃত্বে এই দিন কলকাতা পৌরসভার এক বিশাল ফুড সেফটি আধিকারিকদের দল এই দিন গোটা নিউ মার্কেট সহ ধর্মতলা চত্বর সহ শহীদ মিনার অঞ্চলে অভিযান চালিয়ে কঠোর পদক্ষেপ গ্রহণ করলো। কোথাও শিল্পজাত বরফ, আবার কোথাও ভেজাল মশলার ব্যবহার, আবার কোথায় খোলা খাবার হোক বা কাটা ফল হোক, প্রত্যেকটি ক্ষেত্রে খুঁটিয়ে দেখে দেখে কোথায় পোড়া তেল, আবার কোথায় অখাদ্য জিনিসপত্র ব্যবহার করে চাটনি ফেলে দিয়ে অভিযান চালালো কলকাতা পৌরসভার ফুড সেফটি বিভাগ। সাধারণ মানুষের স্বাস্থ্য রক্ষার স্বার্থে কড়া পদক্ষেপ গ্রহণ করল এদিন। নিউ মার্কেট ও ধর্মতলা জুড়ে অনুমোদন হীন রঙিন পানীয় শরবতে ব্যবহার জিনিসপত্র পরীক্ষা করে তারা খুঁটিয়ে রাখে সেফটি ফুড সেই কর্মীরা এবং আধিকারিকরা। সরাসরি দেখুন সেই দৃশ্য আমাদের পর্দায়, কিভাবে চিরুনি তল্লাশি চালাচ্ছে ফুড সেফটি দপ্তরের কর্মীরা আমাদের খবরের জেরে। সরাসরি দেখুন। আজকে নির্বিঘ্নে শেষ হলো জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার বীরভূমের দুবরাজপুরে। জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ হলো। এই দিন দুবরাজপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডে অবস্থিত Bengal college of pharmaceutical technology কলেজে সেন্টার পড়েছিল জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার বসা ছাত্রছাত্রীদের। এই বছর নিয়ে তৃতীয়বার জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা হচ্ছে Bengal college of pharmaceutical technology কলেজে। এই দিন বীরভূম জেলা সহ অন্যান্য প্রায় জেলা থেকে চারশো চুয়ান্ন জন ছাত্রছাত্রী পরীক্ষায় বসেছিলেন। এই কলেজের প্রিন্সিপাল সজল কুমার ঝা তিনি জানান, তীব্র দাবদাহ পরীক্ষার জন্য পানীয় জলের ব্যবস্থা করা হয়। তাছাড়া এই কলেজের অধ্যাপক অধ্যাপিকা থেকে শুরু করে ম্যানেজমেন্টের ব্যবহারে মুগ্ধ পরীক্ষার্থীরা। এইবার দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায় সেখানকার সেই ম্যানেজমেন্টের লোকেরা, অর্থাৎ ম্যানেজমেন্টের আধিকারিকরা কি বলল, সরাসরি শুনুন। তাহলে দেখলেন তীব্র দাবদাহ চলছে, প্রচন্ড গরম চলছে মালদায়। সেখানে কৃষ্ণ নতুন ফ্যান কিনে ফ্যান লাগাতে গিয়ে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেল কৃষ্ণ। আজকের হেডলাইন থাকছে এটাই। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।